এই ব্যাটারি কেনার আগ্রহ কেন হলো আপনার?
এটা দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছেন।
জি জি। আপনি অন্যদেরকে কি পরামর্শ দেন, আমার কাছ থেকে ব্যাটারি নেওয়া যায়?
হ্যাঁ।
লিথিয়াম ফসফেট ব্যাটারি মিশুকের জন্য ডেলিভারি হচ্ছে। আমাদের এই সম্মানিত কাস্টমার এসেছেন, উনি কোথা থেকে এসেছেন, কিভাবে এসেছেন আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আচ্ছা ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি ভালুকা বর্তা থেকে আসছি।
ভালুকা। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সুমন।
সুমন ভাই, আপনি ব্যাটারি খোঁজ কিভাবে পাইলেন?
এটা আপনাদের ইউটিউব দেখে, মানে ফেসবুকে দেখে তারপর আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, ফেসবুকে দেখে ভাই আসছে। তো ভাই, আপনি এই ভিডিওগুলো আমাদের কতদিন ধরে দেখছেন?
মোটামুটি মোটামুটি প্রায় বছরের কাছাকাছি ধরে দেখতেছি আর কি।
আচ্ছা
এমনি আগে থেকে আপনাদের যে গাড়িগুলা কেউ তৈরি করেন ওগুলো সবকিছু দেখতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
কিন্তু
তো আপনি এই ব্যাটারি কিনে তো খুশি নাকি?
হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই ব্যাটারি কেনার আগ্রহ কেন হলো আপনার?
এটা আগ্রহ হলো যে পানি ভরতে হয় না, আর দ্বিতীয়ত মানে চার্জ নিয়ে আর কোনো টেনশন নাই আর কি।
হ্যাঁ,
একটা আছে ওইটা তো আপনার চার্জে বসায় রাখলে পানি শুকিয়ে যায়, আর এমনি একটা প্লেট শুকিয়ে গেলেও একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, আপনার প্রতি প্রতি সপ্তাহ বা পনেরো দিন পর পর পানি ভরতে হয়, এটা একটা টেনশন।
জি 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 জি
আর এটা যেহেতু আপনার আপনারা দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছেন, সেই হিসাবে আপনাদের কথার ভিত্তিতে মানে আসছি ইনশাআল্লাহ।
জি জি।
আল্লাহ বাকিটা যদি সার্ভিসিং এর উপরে।
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনার এই ব্যাটারি করলে কিন্তু আপনার গাড়ির বডি চ্যাসিস নষ্ট হবে না, তাই না?
ও জি
আর নর্মালি তো দুই বছর তিন বছর পর পর বডি চ্যাসিস চেঞ্জ করতে হয়।
জি
বডি চ্যাসিস কিন্তু আপনার চেঞ্জ করতে এখানে একটা সেভিং, বিদ্যুৎ বিলও কিন্তু এখানে সেভ হয়, বিদ্যুৎ বিল অনেক কম আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি অন্যদেরকে কি পরামর্শ দেন, আমার কাছ থেকে ব্যাটারি নেওয়া যায়?
হ্যাঁ ইনশাল্লাহ। আপনারা যা যা বলছেন, ফোনে যা বলছেন তা একদম বাস্তবে তাই, সম্পূর্ণটাই। আপনাদের ব্যবহার, আন্তরিকতা সব দিক দিয়ে আমি খুশি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যে কেউ আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারে।
আচ্ছা
এবং আমি যে কথাগুলো বলছি এটা আমার মন থেকে বলছি। হয়তো অনেকে বলতে পারে যে হয়তো কোনো অ্যাডভার্টাইজ করতেছে, ওরকম কিছু না। আর আমি যে ঠিকানাটা বলছি এটাই আমার ঠিকানা। আমি ভালুকা বর্তা থেকে আসছি। কেউ চাইলে ওখানে যায় দেখে আসতে পারে।
জি জি, আমি আমাকে ওই এলাকার কেউ যদি আমাকে ফোন দিয়ে আপনার নাম্বার চাই দিব, একটু কথা বলে জানাবেন আর কি, আপনার ব্যাটারি কেমন চলে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।